রাত বারোটার পর এশার নামাজ পড়া যাবে কিনা প্রশ্ন হলো অজু অবস্থায় কোনো মা যদি সন্তানকে স্তন পান করান তাহলে কি আজানের পরপরই নামাজ পড়তে পারবে এরপরে প্রশ্ন হলো কোনো স্বামী যদি তার স্ত্রীকে বলে আমাকে ভাবনা লাগলে তুমি চলে যেতে পারো এবং তোমাকে আমি ছেড়ে দিবো কি তালাক হয়ে যাবে আজানের সময় নামাজ পড়া যাবে কিনা অনেকে বলে প্রথম আজানের সময় নামাজ পড়া যাবে না আমাদের বাইরে এক মহিলা সবার সাথে ভালো সাজে একে অপরের সাথে ঝোকা লাগানোর চেষ্টা করে কুবুদ্দি দেয় কি করণীয় বলবেন প্লিজ আমাকে আমার স্বামী অন্যকে বিয়ে করে আমাকে অবহেলা করে তখন কি করণীয় আমার শ্বশুর বাড়িতে পুকুর থেকে নামাজের অজু করে আসতে হয় আসার সময় উঠানে পুরুষ মানুষ থাকে এখন কি করা উজু থাকবে কিনা স্বামী যদি তার স্ত্রীকে স্ত্রীর বাবা মায়ের সাথে খারাপ আচরণ করতে বাধ্য করে তাহলে ওই স্ত্রী করণীয় আমার স্বামী দ্বিতীয় বিয়ে করেছে আমাকে রেখে সে নামাজ পড়ে না রোজা রাখে না আমাকে রেখে দ্বিতীয় বিয়ে করেছে আমার স্বামী রোজা রাখে না আমার সাথে খারাপ ব্যবহার করে আমার পেটে বাচ্চা আছে আমার এখন কি করা স্বামী যদি প্রথম স্ত্রী থাকা সত্ত্বেও পরকিয়া করে দ্বিতীয় বিয়ে করে তাহলে সেটা যায় কিনা বারোটার পর এশার নামাজ পড়া যাবে কিনা রাত বারোটার পরে এশার নামাজ পড়া যাবে কিনা উত্তর হলো এশার নামাজ কত সময় পর্যন্ত পড়া যাবে কত সময় পড়া যাবে না এটার সাথে তার কোনো সম্পর্ক নাই অর্থাৎ ঘন্টা মিনিটের সম্পর্ক প্রত্যক্ষ ভাবে নাই ঘন্টা মিনিটের সাথে আপনি পরে যুক্ত করে হিসাব বের করতে পারেন কিন্তু মূলত হিসাবটা ভিন্ন জায়গায় সেটা কোথায় এশার নামাজ রাতের ওয়ান থার্ড সময়ে এর মধ্যে পড়া হলো উত্তম এবং শূন্য ওয়ান থার্ড মানে তিন ভাগের এক ভাগ এই তিন ভাগটা কিভাবে করবেন সূর্য কয়টা ডুবছে আজকে আর ফজরের ওয়াক্ত কখন হবে ফজরের আজান সবে সারি কখন হবে সারি সে সময় কখন এই দুইটা টাইমকে এক করবেন যত টাইম হবে তা তিন ভাগের এক ভাগ পর্যন্ত সেটা কখনো রাত হতে হতে পারে পারে কখনো কারণ সূর্য তো নয় একরকম ডুবে না কখনো পাঁচটা ডুবে কখনো ডুবে কখনো সাড়ে পাঁচটা ডুবে তো যেই সিজনে যখন হয় আপনি রাতের ওয়ান থার্ড এক তৃতীয়াংশের মধ্যে এসা পড়বেন সেটা হলো সুনার মধ্যরাত পর্যন্ত রাতের মাঝামাঝি আগ পর্যন্ত এসা পড়তে পারেন সেটা হলো জায়েজ অনুত্তম এত দেরি করাটা কিন্তু জায়েজ নামাজ হয়ে যাবে আর মধ্যরাতে মধ্যরাত কিভাবে ভাগ করবেন ওই যে সূর্য যদি সাড়ে পাঁচটা ডুবে আবার শোবে সাদেক বা ফজরের অত্ত সেটা যদি ধরেন সাড়ে চারটা পাঁচটা পাঁচটা বিশে হয় পনেরোতে হয় কথার কথা তাহলে এই পুরো টাইমকে দেখবেন কয় ঘন্টা হয়েছে তার অর্ধেক করবেন অর্ধেক করলে কখনো রাত বারোটা হবে কখনো রাত কম হতে পারে বেশিও হতে পারে বারোটার সাথে সম্পর্ক না ওই টাইমে নামাজ শেষ করবেন যে আদা আছে কিনা সাধারণত বারোটার কাছাকাছি থাকে আর বারোটার পরেও যদি এসা পড়েন আপনি আদাই হয়ে যাবে কিন্তু সেটা খুবই অনুত্তম কাজ সেটা করা যাবে কতক্ষণ পর্যন্ত ফজরের আজানা রাখ পর্যন্ত সোভেস আদেকের রাখ পর্যন্ত আপনি এসা পড়তে পারেন তাহলে এসাটা রাতে তিন ভাগের এক ভাগের মধ্যে পড়া উত্তম আর মধ্যরাত পর্যন্ত পড়া জায়েজ মধ্যরাতের পরে দেরি করে পড়াটা খুবই অনুত্তম কাজ কিন্তু তাতেও আদায় হয়ে যাবে সবে সাদিক পর্যন্ত কোনো কারণে কোনদিন লেট হয়ে গেছে আপনি সেটা করলেন এটাকে সিস্টেম বানিয়ে ফেলা নাই তাহলে বিষয়টা বারোটা একটার সাথে সম্পর্ক না রাতে তিন ভাগের এক ভাগ রাতের অর্ধেক আর সবে সাদিক বা ফজুর বক্ত এটার সাথে সম্পর্ক নেশান আচ্ছা এরপরে প্রশ্ন হলো ওজুর ক্ষেত্রে পায়ে মোজা থাকলে পা ব্যতিত অন্যান্য অঙ্গ ধৌত করলে পায়ের মোজা না খুলে মোজা মাসে করলে অজু হবে কিনা পায়ের মোজার উপরে মাসা করাটা গুরুত্বপূর্ণ একটা সুন্নত আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে নাই সেটা হলো আপনি পূর্ণাঙ্গ ভাবে উজু করেছেন হাত মুখ ধুয়ে পাও ধুয়ে করে উজু করছেন অজুর পর এবার এই মোজা পরে যতক্ষণ পর্যন্ত মোজা না খুলবেন এর মধ্যে যদি অজু ঠুটে যায় আবার উজু করলে আপনি পাওটা ধোয়া লাগবে না হাত ধোবেন মুখ ধোবেন মাথা মাসে করবেন আর এই মোজার উপরে ভিজা হাত একটু উপরের অংশে মুছে দিলেই উজু হয়ে যাবে এটা একটা ছাড় ইসলামের এবং এই ছাড়টা গ্রহণ করার সুননাত আমি নিজে গ্রহণ করেছেন কিন্তু মোজাটার ব্যাপারে আপনার কিছুটা এক আছে চামড়ার মোজা হলে কোনো কথা নাই সবার মতো যাইজ আর কাপড়ের মোজা হলে সেটা খুব শক্ত খুব টাইট খুব মজবুত হতে হবে যেটা পুরো দিনপত্র আপনি হেঁটে যেতে পারছেন সেই ক্ষেত্রে একবারে পাতলা পাতলা একবারে জনতার মোজার উপরে মাসা করলে হবে তো মোজার উপরে মাসে করাটা সুন্নত এবং এটা চব্বিশ ঘন্টা পর্যন্ত ভ্যালিডিটি থাকে যে যতবার উজু করবেন আপনার ধোয়া লাগবে না পূর্ণাঙ্গ উজু যদি মোজা পড়েন মোজা যদি চামড়ার হয় অথবা অনেক শক্ত কাপড়ে মোজা হয় যেটা পরে আপনি হাঁটছেন সেটার উপরে মাসে করলে চলবে যদি মোজারে খুলে ফেলেন তাহলে আবার শুরু থেকে করতে হবে নতুন করে মাসে করতে পারবেন না আবার এই চালাই করলে হবে না যে বড় শীত লাগতেছে তাহলে মাসালা যেহেতু শুনছেন উজুর কাছ থেকে এবার পা ধোয়াটা ঝামেলা জাতকে অন্তত বাসি ঠান্ডা পানি থেকে এখানে আপনি মোজা করে ফেললে কি হবে না মাসা করা যাবে না যদি শোয়ার সময় মুজা করে আবার মুজাটা সেরকম হয় তাহলে সেক্ষেত্রে আপনি ফজরের সময় উঠে সময় মোজা না খুললেও চলবে মোজা খুলছেন অজুর সময় করে নিলেন আর মাসে করলেন সেটা কিন্তু হবে না জি এরপরে প্রশ্ন হল রমজান মাসে ফরজের সমতুল্য এবং একটি ফরজ ফরজের সমতুল্য এবপারে বক্তব্য কি বলে উপকৃত হব এরকম একটা হাদিস আছে ভাই যে রমজান মাসে একটা ফরজ অন্য সময় সত্তরটা ফরজের সমান সব আর একটা নফল কাজ অন্য সময় ফরজ কাজ করলে যেরকম সব হয় সেরকম সব হবে কিন্তু এই হাদিসের সনৎকে মহাদিসের অনেকেই এরপরে প্রশ্ন হলো ওজু অবস্থায় কোনো মা যদি ভাঙবে না এরপরে প্রশ্ন হলো মেয়েরা কি আজানের পরপরই নামাজ পড়তে পারবে উত্তর হলো পারবে আমাদের দেশে অনেকে মনে করেন বিশেষ করে মহিলারা মনে করেন বাসায় তত পর্যন্ত নামাজ পড়া যাবে না তত মধ্যে মসজিদে নামাজ না হবে এই অনেক মহিলারা আছে যা নামাজে বসে থাকেন অপেক্ষা করেন মসজিদ থেকে পুরুষরা আসলে বা নামাজ আসলে তারপর তিনি নামাজ হবে এটা ভুল

বা ভাবনাকে তুমি চলে যাও এই কথায় তালাক হবে না তবে এই চলে যাও বললে তাকে অর্পিত তালাকের পাওয়ার দেওয়া হলো কিনা এবং তিনি তার বিপরীতে কি বললেন এটার উপর অনেক কিছু ডিফেন্ড করবে ভেরি করবে এই জন্য তালাকের মাসালা এভাবে না কোন দক্ষ আলেমের সঙ্গে সাক্ষাৎ করে কোন ইন্ডিভিজুয়াল কেস ঘটলে সেই ঘটনা বিস্তারিত বলে তারপর মশালা নিতে হবে এরপরে প্রশ্ন হলো আজানের সময় নামাজ পড়া যাবে কিনা অনেকে বলে প্রথম আজানের সময় নামাজ পড়া যাবে না আজানের সময় আজানের সময় আজানের জবাব দিবেন আজানের জবাব দেওয়া একটা সবের কাজ মহাজান যা বলে তা বলা মহাজ্বান আল্লাহ আল্লাহকর বলছে আপনি আল্লাহ আল্লাহর বলেন আসাদ আপনি বলছে আপনি বলবেন সাল্লাম সালাম বলবেন এখানে আসাদ মুহমদাহ বলবেন মহাজ বলবে এই সময় শুধুমাত্র বলেন আবার আজানের জব দিলে কিভাবে জানেন বিপুল পরিমাণে সব হবে বিভিন্ন বলছেন জবাব যদি তুমি দাও অর্থাৎ মুখে সে যা বলে তুমি যদি বলো তাহলে সে আজান দিয়ে যে পরিমাণ সব পাবে তুমি জব দিয়ে সে পরিমাণ সব পাবে

তাহলে আজানের জব দেওয়াটা ভালো কাজ এই জন্য যখন আজান হবে তখন আপনি নামাজের নিয়ত না করে জবাব দিবেন জব দেওয়া শেষ এরপর নিয়ত করবেন কোনো কারণে যদি মনে হয় না আমি দেরি করতে পারবো অসুবিধা হবে না আমাদের বাইরে এক মহিলা সবার সাথে ভালো সাজে একে অপরের সাথে ঝগড়া লাগানোর চেষ্টা করে কুবুদ্ধি দেয় কি করণীয় করে আমাকে এটা মহিলা না পুরুষদের মধ্যে রোগ আছে এটার নাম হলো চোগল খোল এটার নাম কি ভাই চোগল খোল কুটনামি করে যে এই কুটনামি করা মানুষের সংখ্যা আমাদের সমাজে বেশি উপর দিয়ে তেল দিবে আপনার কাছে আইসে ভাই আপনার মতো মানুষ হয় না আইসেই আরে আপনার যার সাথে শত্রুতা আছে তার কথা বদনামি করবে আপনার কাছে আবার তার কাছে গিয়ে একই চরিত্র ধারণ করবে বলবে আরে সে কি মানুষ নাকি মানুষ তো আপনি একমাত্র এই টাইপের মানুষকে বলা হয় চোগল খোর জঘন্য একটা চরিত্র এটা এটা আমাদের অনেকের মধ্যে আছে আল্লাহ করুন বরং আপনার কাজ হবে মানুষের কাছে গিয়ে তার প্রশংসা না করে পারলে তার ত্রুটিটা বলেন সুন্দর করে যাতে সে সংশোধন হতে পারে সেই হিম্মত না থাকলে অন্তত খুব নামি করবেন না একজন সাথে আরেকজন লাগালাই করবেন না এর বদনামি হের কাছে হের বদনামি এর কাছে এর কথা গিয়ে ওর কাছে লাগানো ওর বদনামি এর কাছে গিয়ে লাগানো এই চোগল খো জানাতে যাবে না লাইফুলনাতে না মাম এই চোগল খোরকারী এবং মানুষের কথা লাগালাইকারী জান্নাতে যায় না মহিলাদের মধ্যে এই গুণ বেশি থাকলেও বেশি আছে কিনা জানি না হয়তো গ্রামাঞ্চলে একটু বেশি কাজকাম কম থাকে পুরুষদের মধ্যে অনেকে দুষ্টরীতি আছে আল্লাহ তালা আমাদেরকে সকল গুরু থেকে বেশি থাকার তফিক দান করুন আমার স্বামী অন্যকে বিয়ে করে আমাকে অবহেলা করে তখন কি করণীয় কোনো পুরুষ যদি আরেক বিয়ে করে তার আগের বউকে অবহেলা করে তাহলে সে গুনাহে লিপ্ত হয় যখন অপরাধ হয় বান্দার হক নষ্ট করে একে কোনো আলেমের কাছে নিয়ে কাউন্সিলিং করানো উচিত বোঝানো উচিত অন্যথায় সে গুনাহাগার আমার শ্বশুরবাড়িতে বাড়িতে পুকুর থেকে নামাজের অজু করে আসতে হয় আসার সময় উঠানে পুরুষ মানুষ থাকে এখন কি করা অজু থাকবে কিনা কোন মহিলা যদি এরকম হয় যে ওজু করে আসা পরে কোন পরপুরুষের সাথে দেখা হয়ে যায় ওজু বাংলেনা কিন্তু দেখা হলে তিনি কাপড় মাথার কাপড় টেনে দিয়ে ঘুমটা দিয়ে পর্দা করার চেষ্টা করবেন এটুকু শুধুমাত্র স্বামী যদি তার স্ত্রীকে স্ত্রীর বাবা মায়ের সাথে খারাপ আচরণ করতে বাধ্য করে তাহলে ওই স্ত্রী করণীয় অনেক অমানুষ স্বামী আছে বলে তুমি বাবার বাড়িতে না ভাই সাথে সম্পর্ক না বোনের সাথে সম্পর্ক না এটার কোনো রাইট স্বামী নেই আপনি আপনার স্ত্রীকে কোনো অন্যায় কাজ করার কথা বলতে পারেন আত্মীয় স্বাদ সম্পর্ক রক্ষা করা হালা ফরজ না শুনলাম আর আত্মীয় স্বাদ সাথে সম্পর্ক ছিন্ন করাটা কি হারাম কোনো স্ত্রী তার বা সাথে সম্পর্ক ছিন্ন করতে বললে সেটা অন্যায় কথা বিপদে পড়ে যে স্বামী অমানুষ তলে আপনি সম্পর্ক রাখার চেষ্টা করবেন এরপর প্রশ্ন হলো আমার স্বামী দ্বিতীয় বিয়ে করেছে আমাকে রেখে সে নামাজ পড়ে না রোজা রাখে না আমাকে রেখে দ্বিতীয় বিয়ে করেছে নামাজ পড়ে রোজা না আমার সাথে খারাপ ব্যবহার করে আমার পেটে বাচ্চা আছে আমার এখন কি কর সবর করবেন আল্লাহর বলে আলমী বিনিময়ে জানান দিবেন হুটহাট করে সেই স্বামীর সংসার ছেড়ে চলে যাবেন না ছেড়ে চলে যেতে হলে যদি সে সব বিকল্প ভালো পথ খোলা থাকে মুরব্বীদের সাথে পরামর্শ করবেন বিচক্ষণদের সাথে পরামর্শ করবেন তারপর ডিসিশন নেবেন যে আপনি চলে যাবেন কিনা যাওয়ার ক্ষেত্রে আবার এই তালাক কিভাবে নেবেন সেগুলো জেনে তারপর যাবেন স্বামী যদি প্রথম স্ত্রী থাকা সত্ত্বেও পরকিয়া করে দ্বিতীয় বিয়া করে তাহলে সেটা জায়জ আছে কিনা পরকিয়া তো হারাম কিন্তু দ্বিতীয় বিয়া করা তার জন্য জায়জ আছে তখন যদি সে সমতা বজায় রাখতে পারে আল্লাহ কোরআনে বলেছেন যদি কেউ একাধিক বিয়ে করে এবং স্ত্রীদের মধ্যে সমতা বজায় রাখতে না পারে রাখতে পারবে কিনা এই ভয় যদি তার মধ্যে থাকে তার জন্য একাধিক বিয়ে জায়জ নাই ফওয়া হেদা তাহলে সে এক বিয়ে করবে আজকাল যারা একাধিক বিয়ে করে বেশিরভাগই ওই প্রথম গুলাকে ভুলে যায় সে সেগুলোর সাথে সম্পর্ক ভালো রাখে এগুলো হারাম এবং নাজায়জ অবিচার এবং জুলুম বিয়ে করলে সবার প্রতি লেনদেন তাদের সাথে থাকা টাকা সব সমান হারে থাকতে হবে এবং সমতা বজায় রাখতে হবে আর দীর্ঘায়িত না করি অনেক প্রশ্ন দেওয়া হয়েছে আল্লাহ তা আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন